পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে ওমান। জ্যোতির্বিদ্যার হিসাব অনুযায়ী এবছর ওমানে ঈদুল আজহার প্রথম দিন ছয় জুন শুক্রবার পালিত হবে বলে জানিয়েছেন মহাকাশ বিজ্ঞান বিশেষজ্ঞ ডক্টর সুবাইহ বিন রহমান আল সাদি। গণমাধ্যমের সাথে আলাপকালে সাদি বলেন, আগামী সাতাশ মে ওমান সহ বিভিন্ন আরব ও ইসলামী দেশে সন্ধ্যার পর চাঁদ দেখা যাবে বলে আশা করা হচ্ছে। এই হিসাবের উপর ভিত্তি করে আগামী পাঁচ জুন বৃহস্পতিবার আরাফার দিন এবং ছয় জুন শুক্রবার থেকে ঈদ উল আজহা শুরু হবে। প্রাথমিক তথ্য অনুযায়ী বাংলাদেশের কুরবানির ঈদ হতে পারে সাত জুন। তবে ঈদের তারিখের চূড়ান্ত ঘোষণা দেবে কেন্দ্রীয় চাঁদ দেখা কমিটি। এর আগে সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা সোসাইটি জানিয়েছে, আগামী সাতাশ মে সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, আর সেই হিসাবে সে দেশে ঈদুল আজহা পালিত হবে ছয় জুন শুক্রবার। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেন, আরব আমিরাতের স্থানীয় সময় সাতাশ মে সকাল সাতটা দুই মিনিটে চাঁদ দেখা যাবে এবং সূর্যাস্তের প্রায় আটত্রিশ মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। তবে ওমান সহ আরব দেশগুলোতে যদি সাতাশ মে সন্ধ্যায় জিলহজের চাঁদ না দেখা যায়, তাহলে জিলহজ মাসের শুরু উনত্রিশ মে। এর ফলে ঈদুল আজহা শুক্রবারের পরিবর্তে সাত জুন শনিবার উদযাপিত হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।